সবাইকে জানাই আগাম ঈদ মোবারক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে রাত পরে কালকে ঈদ। পুরো রোজা জুড়ে তো মহিলাদের অনেক কাজ করা হয়, তাই বলে কি ঈদের দিন একটু ফ্রি থাকবো না, তা কি হয়? তাই তো ঈদের দিন একটু ফ্রি থাকার জন্য ঈদের আগের দিন রাত্রে কিছুটা কাজ এগিয়ে রাখতেছি। সারাদিন রোজা রেখে তারপরে ইফতারি বানিয়ে অনেকটা ক্লান্ত ছিলাম, তাই ভাবলাম ঈদের আগের দিন রাত্রে অনেকটা কাজ করে রাখবো। রোজা রেখে তো আর দিনের বেলা তেমন কোনো কাজ করতে পারি নাই। এখন কিন্তু রাত প্রায় একটা বাজে। তো আমি এখানে একটু সেমাই বসিয়ে দিলাম প্রথমে। সকাল সকাল তো ঘুম থেকে উঠে আটটার দিকে নামাজ, তাই আগে একটু তাড়াতাড়ি করে সেমাই বসিয়ে নিলাম। আরও অনেক রান্না বান্না আছে, এগুলো দিনে করব। এখানে শুধু সেমাই রান্না করতেছি আর সাথে কয়েকটা পিঠা বানিয়ে নিব, তাহলে কিছুটা কাজ এগিয়ে থাকবে। তারপরে সাথে মাংসেরও মশলা টশলা করে রাখবো, তাহলে আরও কাজটা এগিয়ে থাকবে। এখানে আমি একটু খেজুর দিয়ে দিতেছি সেমার মধ্যে, মাঝে মধ্যে একটু খেজুর দিয়ে রান্না করি। রোজার মধ্যে তো অনেক খেজুর আনা হয়েছিল, এখান থেকে কিছুটা রয়ে গেছিল। তারপর তারপর একটু নারকেল দিয়ে দিব, সাথে কিশমিশও দিয়েছি, একটু বাদামও দিয়েছি, খেতে ভালো লাগে। আমার মাঝে মধ্যে অন্যরকম কিছু ট্রাই করতে ভালোই লাগে, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। সাথে এই যে অনেকগুলা ময়দার ডো বানিয়ে নিচ্ছি, এখান থেকে কয়েকটা আমি নারকেলের পিঠা বানাবো আর অনেকটি রুটিও করব। সেমাই দিয়ে রুটি খেতে আমার খুবই ভালো লাগে, কারণ এবার রোজার মধ্যে কোনো ফাপড়া পিঠা করা হয়নি। কালকের দিনের বেলাও পিঠা বানাবো, সেখানে আমি ডাল পুরি বানাবো, সে ভিডিওটা পরে আপলোড করব, সবাই দেখে নেবেন। আমাদের অঞ্চলে ঈদের সময় সকালবেলা সেমাই নুটুর সাথে পায়েস করা হয়, তার সাথে নানান ধরনের পিঠাও লাগে। পিঠা ছাড়া আমাদের ঈদ চলেই না। আমাদের ঈদের সময় নানা রকম পিঠা বানানো হয়, তাইও আমি কয়েক ধরনের শুধু পিঠা বানাচ্ছি। আমাদের গ্রামে তো আরও বেশি পিঠা বানানো হয়, তার সাথে মাংস পোলাও ভাত তো আছে, কিন্তু পিঠাটা অবশ্যই মাস্ট লাগবেই লাগবে। আমি এখানে নারকেল পুলি পিঠা বানাচ্ছি। এই যে নারকেলগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, সাথে একটু চিনি, কয়েকটা তেজপাতা, দারচিনি, এলাচ দিয়েছি যাতে সুন্দর একটা সেন্ট বেরোয়। খেতেও কিন্তু অনেক ভালো লাগে। কাঁচাও দেওয়া যায়, কিন্তু ভেজে নারকেলগুলো ভেজে পুলি পিঠা বানালে খেতে অনেক মজা হয়। এই যে বলতে বলতে অনেকগুলা পিঠা বানিয়ে নিতেছি। এখন কিন্তু পিঠা বানাতে বানাতে রাত প্রায় দুইটা বাজে, তবু কি করার আছে? আগের দিন যদি কাজগুলো একটু এগিয়ে না রাখি, ঈদের দিনটা মজা করব কিভাবে? একটু তো আজার থাকতে মন চায় ঈদের দিন। এক হাতেই সবগুলা কাজ করে নিতেছি, সাথে কিন্তু আমার মেয়েটাও সজাগ আমার সাথে। রাত কিন্তু দুটা বাজে, তবুও সে ঘুমাবে না, তার মার সাথেই ঘুমাবে।
আমি না ঘুমালে সে ঘুমাবেই না। এই যে সেমাইটা যে করেছিলাম কি সুন্দর করে হয়ে গেছে, পুরো দুধটা টেনে নিয়েছে। আমি দেখতেছি কেমন হয়েছে। আমার সবগুলা পুলি পিঠা বানানো শেষ। এখন আরও অর্ধেকটি ময়দাগুলা রয়ে গেছে, এগুলা দিয়ে রুটি বানিয়ে নেব। সেমাই দিয়ে রুটি খেতে খুবই ভালো লাগে। আস্তে আস্তে সবগুলা রুটি বানিয়ে নেব। আর এদিকে চলে আসলাম পুলি পিঠাগুলা ভাজতে, কারণ নারকেল পিঠাগুলোর সাথে সাথে না ভাজলে এগুলো তো ময়দা দিয়ে বানিয়েছি, নরম হয়ে লেগে যাবে। তাই একদিকে পিঠাগুলা ভাজতে দিয়েছি আর অন্যদিকে রুটি বানাইতেছি। এই পর্যায়ে সেমাইটা রান্না শেষ। সকাল হতে আর বেশি দেরি নেই। সকাল হওয়ার আগে একটু ঘুমিয়ে নেব, কারণ ঈদের দিন তো আবার সকাল সকাল নামাজের আগে উঠতে হবে। মেয়েকেও সুন্দরভাবে সাজিয়ে দিতে হবে। তার মধ্যে রাইসা আবার মেহেদি দেওয়ার জন্য কান্নাকাটি শুরু করেছে। আমি পিঠা টিঠা বানানোর পরে একটু মেহেদি দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমার মেয়ে, শুনছি মেয়েরা বুঝি দশ হাতে কাজ করে, কিন্তু তো আমি দুই হাতেই দেখেন কাজ করে কুলাতে পারতেছি না। আমার কাজ করতে করতে রাত কিন্তু অনেকটাই হয়ে গেছে। আমার মেয়ে এখনো ঘুমায়নি, সে আমার কাঁধে ঝুলে ঝুলে ঘুমানোর চেষ্টা করতেছে, তবুও সে একা গিয়ে ঘুমাবে না। এইদিকে আমার রুটি বেলা শেষ, এখন রুটিগুলা ছেঁকে নিব। আর এই দেখেন একটু কুস্তা তৈরি করতে গেলে কতগুলা জিনিস আইটা হয়। এমনি তো শুধু দেখেন একটু একটু রান্না করি, কিন্তু কত জিনিস যে পরে কাজ করতে হয় আর কত জিনিস যে ময়লা হয়। এই যে দেখতে পাচ্ছেন, এখন সবগুলো রুটি আস্তে আস্তে ছেঁকে নেব। পিঠা বানানো শেষ, অনেকটা কাজ এগিয়ে গেছে। এই যে এইটুকু পিঠা বানিয়েছি। আর ঈদের দিন সকালেও আরো অনেকগুলা পিঠা বানাবো। কে কে আমার মতো সেমাই দিয়ে মাঝে মধ্যে রুটি খেতে পছন্দ করেন আমাকে কমেন্টে জানাবেন। আমাদের অঞ্চলের মানুষ পিঠা খেতে খুবই ভালোবাসে, আর ঈদ আসলে তো আর কোনো কথাই নেই। যেমন সারা রোজা জুড়ে ফাফড়া পিঠা বানাতে হয়, আর ঈদের আগের দিন রাতে ভারী ভারী সব বাকি পিঠাগুলা বানানো হয়। এখানে আমি কিছু মশলাও করে নেব, অল্প অল্প করে মশলা করব, কারণ আমি ঝটপট মশলা করে রান্না করতে ভালো লাগে, তরকারি অনেকটা স্বাদ পাওয়া যায়। অনেক মেয়েদের তো খুশিতে ঈদের আগের দিন রাত্রে ঘুম আসে না, কোথায় ঘুরতে যাবে, কি কি কাপড় পরবে, তারপরে মেহেদি দিতে দিতে রাত কাটে যায়। আর আমাদের মতো মেয়েরা যারা আছেন হাত তুলুন, তারা তো কাজ করতে করতে রাত পার হয়ে যায়। এটাই হচ্ছে কপাল, তাই না? বিবাহিত মেয়েদের এটাই হচ্ছে কপাল। এই যে বলতে বলতে আমার অনেকগুলো মশলা করা শেষ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী আরেকটা ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আল্লাহ হাফেজ।